এমনি এমনি আবিরকে তোর জীবনসঙ্গী হিসাবে বেছে নেইনি, ও একটা হীরার টুকরো ছেলে।
তুমি কিন্তু রাতে চলে আসবে বাবা। আর তাছাড়া তুমি ও বাড়িতে একা একা কি করবে, এখানেই চলে এসো।
বললাম তো মা, মোমো যদি রাতে আমার সাথে যায় তবেই আসবো, তাই না মোমো?
আমি আর কখনো তোমার মতো ট্রাফিক পুলিশের ঘরে ফিরে যাব না।
আসি মা। সালাম
ওয়ালাইকুম। আচ্ছা মমুর মা, আমি কি তাহলে ভুল করলাম?
কি রে মা, আর কতদিন বাবার বাড়ি পড়ে থাকবি? স্বামীর ঘরে যাবি না?
ধুর, আমার ইচ্ছে করে না খালামণি।
আমি সবই বুঝি রে মা, তোর মনে কি চলছে আমি সব টের পাই। শেষ পর্যন্ত তোর মতো একটা শিক্ষিত সুন্দরী মেয়ের কপালে কিনা জুটলো ট্রাফিক পুলিশ। তারা শুধু রাস্তায় দাঁড়িয়ে বাঁশি ফু দিবে আর যানবাহন কন্ট্রোল করবে, তারা জীবনে সংসার কন্ট্রোল করতে পারবে না।
আমি এখন কি করব খালামণি? বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
মেনে নিতে না পারলে ছেড়ে দে। রনি এখনো তোর জন্য অপেক্ষা করে জানিস। তুই রাজি থাকলে রনির সাথে তোকে আমি বিয়ে দিতে পারবো, তারপরে সোজা লন্ডন চলে যাবি।
তা কি আর সম্ভব খালামণি?
তুই চাইলেই সম্ভব। তুই কি ট্রাফিক পুলিশের সাথে সংসার করবি? এরা তো ঘুষ খায়, এর সাথে সংসার করতে পারবি? দেখ দেখ, ট্রাফিক পুলিশটা কিভাবে রিক্সাওয়ালাটাকে মারধর করছে।
তাই তো।
স্যার মাফ করে দিন স্যার,
রং ছাড়া রিক্সা চালা আবার মাপ চাস?
ভুল লাগে স্যার, আর এরকম ভুল হবে না স্যার। আজকে একটা খাবো হয়নি স্যার।
আজকে তোর রিক্সা ভাইগা ফালামু।
স্যার স্যার এরকম সর্বনাশ করেন না স্যার, আমার এই রিক্সাটাই সম্বল স্যার। আমার বউ পোলাপান বাসায় না খায় মরবো স্যার।
মাফ করে দিমু যদি চা বিস্কুট কিছু ছাড়স।
দেখ দেখ কিভাবে ট্রাফিক পুলিশটা গরিবের পেটে লাথি মারতেছে। তুই বল, এরকম একটা লোকের সাথে সংসার করবি?
অসম্ভব খালামণি, সব ট্রাফিক পুলিশই সেম। চলো তো।
আরে না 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 না, একটু দাঁড়া, আর অনেক কিছু দেখার বাকি আছে তো।
কি বলছো?
ওই দেখ, গরিবের পেটে লাথি মারার জন্য তোর বড় চলে এসেছে।
তাই তো খালামণি, আমি আজ এর শেষ দেখে ছাড়বো।
ওই বেটা, হা করে চেয়ার হইছস কি লেগা? টাকা না দিলে রিক্সা নিয়ে তুই বাড়ি যেতে পারবি না।
দিতেছি স্যার, আমার 100 টাকাই আছে, আজকে ঘরে চাল কেনার পয়সাও থাকবো না স্যার। তাই নেন স্যার।
আল্লাহ, দেখছিস কত বড় ডাকাত কিভাবে ছোপের টাকাটা নিয়ে গেল। তোর জামাইটা কত লোভী দেখছিস? আজ তো জামাইয়ের মুখোশ খুলেই দিব।
আমি আর নিতে পারছি না খালামণি, চলো তো।
আরে দাঁড়া দাঁড়া, দেখতে দে না তোর বর কি করে। আজকে তোর বড় মুখোশ খুলে তারপর এখান থেকে যাচ্ছি।
এটা আপনি কি করলেন? ওনার কাছ থেকে টাকা নিচ্ছেন?
না মানে স্যার, এই স্টুপিডটা স্যার রং রাস্তাতে রিক্সা নিয়ে আসছে স্যার।
তাই বলে একজন গরিব মানুষের কাছ থেকে আপনি টাকা নেবেন? এটা ট্রাফিক পুলিশের ধর্ম? এই আপনাদের মতো কয়েকজন হাতে গোনা ট্রাফিক পুলিশের অনৈতিক কর্মকাণ্ডের জন্য এই পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়।
স্যার আমার বিরুদ্ধে কমপ্লেন করবেন না স্যার, আমার চাকরিটা চলে যাবে স্যার, ঘরে বউ বাচ্চা আছে স্যার।
নিজেরটা তো 16 আনা বোঝেন, অন্যটা বুঝবেন না। এবার মতো আপনাকে ক্ষমা করলাম, নেক্সট টাইম কিন্তু আর আমি ছাড় দিব না। আরে আপনি রং সাইডে রিক্সা নিয়ে আসছেন কেন? হ্যাঁ, জানেন না রং সাইডে রিক্সা চালানো নিষেধ?
এরকম ভুল আর হবে না স্যার।
ধরেন টাকা ধরেন, আর এমন ভুল করবেন না, যান।
আপনি মানুষ না স্যার, আপনি মানুষ ফেরেশতা স্যার। এরকম ভুল আর হবে না স্যার।
যান, আর নেক্সট টাইম এই ভুল করবেন না, যান।
আরে ইয়ে মানে তোর বর মনে হয় ছোটখাটো ঘুষ খায় না, বড় বড় দান মারে, বুঝলি?
আমার যা বোঝার আমি সব বুঝে গিয়েছি খালা, এখন চলো।
অন্যের টাকা খায়, এগুলো ভালো না। বউ বাচ্চা আছে না, তারা মানুষ হইতে হবে না, এগুলো করেন না। হ্যাঁ?